নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইতিহাস নিয়ে এম এ করছেন এবং ফার্স্ট ইয়ারে পড়েন, আপনাদের জানেন যে অ্যাসাইনমেন্ট শুরু হয়ে গেছে এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার শিটের জন্য আপনারা মেসেজ করছেন কন্টিনিউ। তো আমি আপনাদের বলেছিলাম খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে যে কুড়ি জনের স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ার পরে যে সিদ্ধান্তে আমি এলাম এবং সেই সঠিক উত্তরগুলো নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরেছি, আশা করি আপনারা হান্ড্রেড পেয়ে যাবেন। তো চলুন আমি শুরু করি। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন এবং যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশন যেমন পাবেন এবং বাকি পেপারগুলো আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরবো, যাতে পাওয়া দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ঠিক আছে, চলুন। আর সেই সঙ্গে আমি বলে রাখি, যে পেপারটা আপনাদের খুব তাড়াতাড়ি লাগবে আমাকে মেসেজ করবেন, আমি সেই পেপারটা সবার আগে আমি ছাড়ার চেষ্টা করব। চলুন প্রথম পেপার।
প্রথম প্রশ্ন, কত সালে ঔরঙ্গজেবের বিজাপুর দখল করেন? সঠিক উত্তর হবে আঠারোশো ছিয়াশি সালে। পরের প্রশ্ন, কত সালে মুঘল শক্তি মালব দখল করেছিল? সঠিক উত্তর পনেরোশো একষট্টি। পরের প্রশ্ন, খুদ কোস্তর কৃষক কারা? ও সঠিক উত্তর সেই কৃষক যারা নিজের জমি আছে। পরের প্রশ্ন, বাবর রানা কোন ভাষায় রচিত? সঠিক উত্তর হলো তুর্কি ভাষা। পরের প্রশ্ন, পেশোয়া বাজিরাও কত সালে মারা গিয়েছিল? সতেরোশো চল্লিশ সালে। পরের প্রশ্ন, স্টোরি do মেগর কি? সঠিক উত্তর হলো নিকোলো যে ম্যালুচিত্রের বিখ্যাত সাহিত্য রচনা। পরের প্রশ্ন, শাহ বুলন্দ ইকবাল উপাধি কাদের দেওয়া হতো? উত্তর হলো দারা শিকো। পরের প্রশ্ন, কোন মুঘল প্রদেশ রেশম উৎপাদনের জন্য বিখ্যাত ছিলেন? সঠিক উত্তর হলো বাংলা। পরের প্রশ্ন, তারিখ ই রশিদি কার লেখা? এর সঠিক উত্তর হলো মির্জা মোহাম্মদ হায়দার দৌলত। পরের প্রশ্ন, হাবিব উস মিবার কার রচিত? সঠিক উত্তর হলো খন্দন আমির। নেক্সট প্রশ্ন, বাবরনামা
কোন ভাষায় রচিত? তুর্কি ভাষা।
পরের প্রশ্ন, জাহাঙ্গীরের রাজত্বকালে কোন ইংরেজ কূটনৈতিক সুরাটে অধিকার অর্জন করেছিল? এর সঠিক উত্তর হবে স্যার টমাস রো।
পরের প্রশ্ন, কোন মারাঠা নেতা ঔরঙ্গজেবের বিদ্রোহী পুত্র আকবরকে?
সঠিক উত্তর সম্ভাজি। পরের প্রশ্ন, উইলিয়াম
হকিন্স কত সালে ভারতে এসেছিল? ষোলোশো আট খ্রিস্টাব্দে। কত সালে ঔরঙ্গজেব জিজিয়া পুনঃপ্রবর্তন করেছিল? ষোলোশো উনআশি সালে।
পাট্টা কি?
এর উত্তর হলো নির্দিষ্ট জমির উপরে কৃষকদের স্বত্বাধিকার পত্র। পরের প্রশ্ন, বাকি কি? জায়গিরদারদের মধ্যে বিলি করার জন্য উপযুক্ত জমি। এ কয়েকটা প্রশ্ন যদিও বাকি বাদ গেল, যদি আপনার লাগে আমাকে বলবেন, আমি পিডিএফটা পাঠিয়ে দেবো, কারণ আমি অতি শর্টকাট করতে গিয়ে দু একটা প্রশ্ন বাদ গেল। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।